সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা বায়োলজি জীববিজ্ঞান থেকে কিছু সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তো এখানে আমি পঞ্চম অধ্যায় খাদ্য পুষ্টি এবং পরিপাক থেকে আমি দুইটা সৃজনশীল প্রশ্ন সমাধান করে দেব। তো এখানে আমি বেসিক সহ আলোচনা করব। তোমাদের প্রতি আমার সাজেশন থাকবে, এই সৃজনশীল প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন যেটাই সমাধান করো, প্রথমে পুরো বইটা একবার আগে রিডিং পড়ে নেবে। রিডিং পড়ে নেওয়ার পরে এই এই সৃজনশীল বা এমসিকিউ প্রশ্ন সমাধান করতে বসবে। তো চলো আজকে আমি পঞ্চম অধ্যায় থেকে খাদ্য পুষ্টি এই অধ্যায় থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে প্রতি বছর এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্ন আসে। তো এখান থেকে আমি দুইটা এম সৃজনশীল প্রশ্ন সমাধান করে দেব। তো এই অধ্যায়ের উপরে আমাদের এমসিকিউ সমাধান ক্লাসও আছে, তো ওইটাও দেখে আসতে পারো। তো আমাদের এখানে দেখো এক নম্বর প্রশ্ন আমরা প্রথমে সমাধান করব। এক নম্বর প্রশ্নে যেটা বলা হচ্ছে, ডক্টর রায়হান দিনের অধিকাংশ সময় গবেষণার গবেষণাগারে সময় কাটান, এতে তার ওজন বেড়ে যাচ্ছে। অন্যদিকে তার ছোট ভাই জহির দেশের জাতীয় ফুটবল দলের একজন নিয়মিত খেলোয়াড়, সেজন্য তাকে প্রতিদিন অনেক সময় ধরে শারীরিক কসরত, খেলাধুলা করতে হয়। ওকে, ক নম্বর প্রশ্ন দেখো, কোন জাতীয় খাদ্য দেহে নাইট্রোজেন সরবরাহ করে? দুই নম্বর, উচ্চমানের আমিষ বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। জহিরের খাদ্য তালিকায় কোন ধরনের খাবার অধিক দরকার, কারণসহ ব্যাখ্যা করো। জহিরের খাদ্য তালিকায় কোন ধরনের খাবার ডক্টর রায়হানের জন্য প্রযোজ্য নয়, বিশ্লেষণপূর্বক মতামত দাও। তো এগুলো আমি পর্যায়ক্রমে সমাধান করে দিব। প্রথমে আসো ক নম্বর প্রশ্নটাতে। ক নম্বরে যেটা বলা হচ্ছে, আমাদের নাইট্রোজেন সরবরাহ করে কোন জাতীয় খাবার, এটা আমরা ক নম্বর যেহেতু এক মার্ক, এখানে খুব বেশি আলোচনা করব না। আমিষ জাতীয় খাদ্য দেহে নাইট্রোজেন সরবরাহ করে, তো এখানে উদাহরণ দিয়ে দিতে পারো, যেমন দুধ, ডিম, মাছ, কলিজা ইত্যাদি, এগুলো হচ্ছে আমিষের উৎস। খ নম্বর দেখো, এখানে বলছিল উচ্চমানের আমিষ বলতে কি বোঝায়? উচ্চমানের আমিষ বলতে প্রাণীজ আমিষকে বোঝায়। প্রাণীজ আমিষ কোনগুলো? মাছ, মাংস, ডিম, দুধ, এগুলো হচ্ছে প্রাণীজ আমিষ। তো দেখো এখানে মাছ, মাংস, ডিম, পনির, ছানা, যকৃৎ ইত্যাদি প্রাণীজ আমিষ। তো এসব কারণে আমিষের আমিষে দেহের প্রয়োজনীয় অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিডগুলো পাওয়া যায়। তো এগুলো কেন উচ্চমানের আমিষ? কারণ এগুলো থেকে আমরা অ্যামিনো অ্যাসিড পাই। এই কথাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়, সেই জন্য হচ্ছে এগুলো আমাদের উচ্চমানের আমিষ বা অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড থাকে বিধায় এগুলা হচ্ছে আমাদের প্রাণীজ আমিষ হচ্ছে উচ্চমানের আমিষ। এসব আমিষের জৈব মূল্য বেশি, তাই এদের উচ্চমানের আমিষ বলা হয়। তো জৈব মূল্য মানে কি? জৈব মূল্য মানে হচ্ছে এখানে প্রোটিনের পরিমাণটা বেশি পাওয়া যায়, অর্থাৎ ক্যালোরিটা বেশি পাওয়া যায়, সেজন্য এগুলো আমাদের বলা হচ্ছে উচ্চমানের আমিষ। গ নম্বর দেখো, গ নম্বর প্রশ্নটা আমরা আরেকবার একটু দেখে নেই। গ নম্বর প্রশ্ন বলছে জহিরের খাদ্য তালিকায় কোন ধরনের খাবার অধিক থাকা দরকার, কারণসহ ব্যাখ্যা করো। তো জহির হচ্ছে একজন খেলোয়াড়, তাকে নিয়মিত খেলাধুলো করতে হয়, তো এই জন্য তার খাদ্য তালিকায় যা দরকার সেটা আমরা একটু বলেই দেই। জহির বাংলাদেশের জাতীয় ফুটবল দলের একজন নিয়মিত খেলোয়াড়, সেজন্য তাকে প্রতিদিন অনেক সময় ধরে শারীরিক কসরত ও খেলাধুলা করতে হয়। এজন্য আমিষের এজন্য আমিষের জন্য জহিরের খাদ্য তালিকায় প্রতিদিন অধিক পরিমাণ শর্করা ও আমিষ এবং কিছু পরিমাণ স্নেহজাতীয় খাদ্য থাকা অপরিহার্য। তো জহির যেহেতু খেলোয়াড়, সেজন্য তার শক্তির দরকার, শক্তির দরকারের জন্য আমাদের শর্করা এবং আমিষ জাতীয় খাদ্য প্রয়োজন। তো দেখো, পুষ্টিবিদদের মতে মানুষের দৈনিক ক্যালোরি চাহিদার অন্তত আটান্ন থেকে ষাট পার্সেন্ট শর্করা জাতীয় খাদ্য থেকে গ্রহণ করা উচিত। তাই একজন পূর্ণবয়স্ক ব্যক্তির দৈনিক ন্যূনতম তিনশো গ্রাম শর্করা জাতীয় খাদ্য গ্রহণ করতে হবে। এতে সে বারোশো থেকে আঠারোশো ক্যালোরি শক্তি পাবে। দেহ গঠনে আমিষ অপরিহার্য। একজন স্বাভাবিক প্রাপ্তবয়স্ক ব্যক্তির আমিষের চাহিদা তার দৈনিক ওজনের কিলোগ্রামের জন্য এক গ্রাম, অর্থাৎ একজনের ওজন যদি সাতান্ন কেজি হয় তার প্রাত্যহিক আমিষের চাহিদা হবে সাতান্ন গ্রাম। অর্থাৎ কারো ওজন যদি সত্তর হয় সেই ক্ষেত্রে তার দরকার হবে হলো সত্তর গ্রাম প্রোটিন বা আমিষ। এই হিসাবে প্রতিদিন একশো গ্রাম আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করলে ভালো থাকা যায়। তো এই হিসাবে প্রতিদিন আমাদের একশো গ্রাম আমাদের আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করলে ভালো থাকা যাবে। এই জন্য জহিরের খাদ্য তালিকায় প্রতিদিন একটি ডিম, মাংস, দুগ্ধ জাতীয় খাদ্য থাকা প্রয়োজন। একজন বয়স্ক ব্যক্তির মোট ক্যালোরি দশ থেকে পনেরো পার্সেন্ট স্নেহ পদার্থ থেকে আসা উচিত। অর্থাৎ আমাদের স্নেহজাতীয় খাদ্য থেকে স্নেহজাতীয় খাদ্য লাগবে হচ্ছে দশ থেকে পনেরো পার্সেন্ট, মোট ক্যালোরি দশ থেকে পনেরো পার্সেন্ট স্নেহজাতীয় খাদ্য থেকে আসা উচিত। তার মানে আমরা যে ক্যালোরিটা পাবো সেই ক্যালোরিটা আসবে হচ্ছে এই যে স্নেহজাতীয় খাদ্য থেকে, যেটার পরিমাণ হবে দশ থেকে পনেরো পার্সেন্ট। এজন্য জহিরের খাদ্য তালিকায় দৈনিক পনেরো গ্রাম প্রাণীজ ও পাঁচ থেকে দশ গ্রাম উদ্ভিজ্জ উদ্ভিজ্জ স্নেহ পদার্থ থাকা প্রয়োজন। এছাড়া জহিরের প্রতিদিনের খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে মৌসুমি শাকসবজি, ফলমূল থাকা অপরিহার্য। তো আমরা এখানে দেখলাম যে শর্করা শর্করা, আমিষ, শর্করা, আমিষ এবং এখানে হচ্ছে স্নেহ জাতীয় খাদ্য, স্নেহ জাতীয় খাদ্য এবং মৌসুমি ফল। আমি যদি শর্টকাটে বলে দিই কী কী থাকা প্রয়োজন, মৌসুমি ফল এবং শাকসবজি, শাকসবজি এগুলা কিন্তু এই খাদ্য তালিকায় প্রয়োজন। জহিরের খাদ্য তালিকায় এই খাবারগুলো অবশ্যই থাকতে হবে। তো কি পরিমাণ থাকতে হবে সেগুলো আমরা কিন্তু এখানে এই যে তথ্য দিয়ে বলে দিয়েছি যে আমিষ কত গ্রাম খেতে হবে, স্নেহ কত গ্রাম খেতে হবে, এরকম। তো এই তথ্যগুলো মনে রাখলেই আমাদের অ্যান্সার করা যাবে। তো পরবর্তী প্রশ্ন ঘ নম্বরটা দেখো। ঘ নম্বরে বলছে জহিরের খাদ্য তালিকায় কোন ধরনের খাবার ডক্টর রায়হানের জন্য প্রযোজ্য নয়। তো দেখো ডক্টর রায়হান কিন্তু কিন্তু তার যে খাবার, তার খাবারে কিন্তু এই জহিরের খাবারের মতো হবে না, কারণ হচ্ছে জহির খেলোয়াড়, তার প্রোটিনের চাহিদা বেশি, কিন্তু ডক্টর রায়হানের ক্ষেত্রে কিন্তু সেটা হবে না, কারণ সে ল্যাবে বা গবেষণাগারে থাকে, সেই ক্ষেত্রে তার খাদ্য তালিকা একটু ভিন্ন হবে। তো দেখো জহিরের খাদ্য তালিকাভুক্ত শর্করা জাতীয় খাদ্য যেমন ভাত, রুটি, মিষ্টি জাতীয় খাবার, চর্বিযুক্ত খাবার যেমন দুধ, মাখন, পনির, চর্বিযুক্ত মাংস ডক্টর রায়হানকে পরিমিত পরিমাণ থেকে কম খেতে হবে। অর্থাৎ তার যেহেতু কাজের পরিমাণ কম, অর্থাৎ শারীরিক কসরত নেই বা খেলাধুলা নেই, দৌড়া দৌড়ঝাঁপ নেই, সেই ক্ষেত্রে কিন্তু তার প্রোটিন বা শর্করার পরিমাণ কিন্তু কম খেতে হবে। তো এটাই এটাই সেখানে বলা হচ্ছে। একজন পরিশ্রমী ব্যক্তির শক্তির চাহিদার পরিমাণ অফিসে বসে কাজ করা ব্যক্তির চেয়ে অনেক গুণ বেশি। এ কারণে হালকা শ্রমে লিপ্ত ব্যক্তিদের শর্করা, তেল ও চর্বি জাতীয় খাদ্য কম পরিমাণে গ্রহণ করা উচিত। গবেষণাগারে বসে বসে কাজ করার জন্য ডক্টর রায়হানের ওজন বেড়ে যাচ্ছে। এজন্য প্রতিদিনের খাদ্য তালিকায় শর্করা ও চর্বি জাতীয় খাদ্য স্বাভাবিক মানুষের যা দরকার তার থেকে কম খেতে হবে। যদি ডক্টর রায়হানের বেশি পরিমাণে শর্করা খান তাহলে তা তার শরীরের জন্য ক্ষতিকর হবে, কারণ এ ধরনের খাদ্য তালিকায় ক্যালোরি বেশি থাকে। এছাড়া স্নেহজাতীয় খাদ্য, দুধ, মাখন, চর্বিযুক্ত মাংস যদি তিনি বেশি খান তাহলে তা তার পেশিতে ও ত্বকে এমনকি রক্তনালীতে চিনি জমা হয়ে দেহে নানান জটিল রোগ সৃষ্টি করতে পারে। সুতরাং জহিরের খাদ্য তালিকায় অধিক শর্করা এবং চর্বি জাতীয় খাদ্য রায়হানের জন্য, ডক্টর রায়হানের জন্য প্রযোজ্য নয়। তাহলে এখান থেকে আমরা কি শিখতে পারলাম? এই যে চর্বি জাতীয় খাদ্য এবং শর্করা জাতীয় খাদ্য, চর্বি এবং শর্করা জাতীয় খাদ্য আমাদের এই ডক্টর রায়হানের ক্ষেত্রে অল্প পরিমাণে খেতে হবে।
খুবই সীমিত পরিমাণে খেতে হবে। তো এটাই আমরা দেখিয়ে দিলাম যে দুইজনের খাদ্য তালিকায় কি পার্থক্য। তো পরের প্রশ্নে আসো। পরের প্রশ্ন আমাদের সৃজনশীল নাম্বার টু, নিচের উদ্দীপকটি পড়ে প্রশ্নগুলোর উত্তর দাও। সাগর হঠাৎ একদিন লক্ষ্য করলো যে বাগানে কিছু কিছু গাছের পাতা হলুদ ও বেগুনি রং ধারণ করছে, কিছু গাছের পাতায় মৃত অঞ্চল সৃষ্টি হয়েছে, কিছু গাছের ফুল ও ফল ঝরে যাচ্ছে। কৃষি কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করলে তিনি তাদের এসব সমস্যার কারণ ও সমাধানের উপায় সম্পর্কে বিস্তারিত বুঝিয়ে দিলেন। ওকে, এখন আমাদের প্রশ্নগুলো দেখো একটু। ক নম্বরটা বলা হচ্ছে জুল কি, খ নম্বর জুলের পানির অপর নাম জীবন কেন, গ নম্বর সৃষ্ট গাছগুলোতে সৃষ্ট লক্ষণগুলোর কারণ ও অভাব পূরণের উপায় চিহ্নিত করো, ঘ নম্বর সাগরের বাগানের উদ্ভিদের পুষ্টিতে কোন উপাদানগুলোর ভূমিকা প্রবল বিশ্লেষণ করো। ওকে, এখন আমরা এই প্রশ্নগুলো সমাধান দেখি। প্রথমে বলছিল জুল কি। জুল খাদ্য শক্তির মূল মূল্য নির্ণয়ের আন্তর্জাতিক একক। তাহলে জুল কি? জুল খাদ্য শক্তির মূল্য নির্ণয়ের আন্তর্জাতিক একক। ক নম্বর প্রশ্ন, এক এক নম্বরের প্রশ্ন, এক মার্কসের প্রশ্ন। তো খ নম্বরটা দেখো, জীবন রক্ষার কাজে অক্সিজেনের পরেই পানির স্থান। তো এখানে বলছে পানির অপর নাম জীবন কেন, সেই ব্যাখ্যাটা আমি দিচ্ছি। দেহের পুষ্টির কাজে পানি অপরিহার্য। দেহের গঠন ও অভ্যন্তরীণ কাজ যেমন রক্ত সঞ্চালন, অক্সিজেন পরিবহন, খাদ্য উপাদান পরিবহন এবং দূষিত পদার্থ নির্গমন পানি ছাড়া চলতে পারে না। এর জন্য পানির অপর নাম জীবন। তো এখানে আমরা ব্যাপারটা বলে দিলাম। তো দেখো এখানে গ নম্বর প্রশ্নটা আমাদের কি ছিল? গ নম্বর প্রশ্ন ছিল হচ্ছে গাছগুলোর সৃষ্টি লক্ষণগুলোর কারণ ও অভাব পূরণের উপায় চিহ্নিত করো। তো দেখো এখানে গাছগুলোর সৃষ্ট লক্ষণগুলোর কারণ ও অভাব পূরণের উপায় নিম্নরূপ। তো এক নম্বর, গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার কারণ হলো নাইট্রোজেনের অভাব। নাইট্রোজেনের অভাবে গাছের পালা পাতা হলুদ হয়ে যায়। তো অভাব পূরণের উপায় নাইট্রোজেন জাতীয় সার ব্যবহার করা, যেমন ইউরিয়া ব্যবহার করা যেতে পারে। পাতায় বেগুনি রং ধারণ এবং ফুল ফল ঝরে যাওয়ার কারণ হলো ফসফরাসের অভাব। অভাবের পূরণ হলো অভাব পূরণের উপায় হলো টিএসপি সার ব্যবহার করা। পাতায় মৃত অঞ্চল সৃষ্টির কারণ হলো ফসফরাস ও পটাশিয়াম এর অভাব। পাতায় মৃত অঞ্চল সৃষ্টির কারণ হলো অভাব পূরণের উপায় হলো টিএসপি ও এমপি সার ব্যবহার করা। নেক্সট হচ্ছে আমাদের ঘ নম্বরটা।
সাগরের বাগানের উদ্ভিদের পুষ্টিতে নাইট্রোজেন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ফসফরাসের ভূমিকা বেশ প্রবল, তা নিচে বিশ্লেষণ করা হলো। তো ঘ নম্বর প্রশ্ন আমাদের যেটা বলা হচ্ছিল যে কি কি পুষ্টি উপাদানের ভূমিকা প্রবল রয়েছে। তো এখানে আমাদের নাইট্রোজেনের ভূমিকা, ম্যাগনেসিয়ামের ভূমিকা, পটাশিয়ামের ভূমিকা এবং ফসফরাসের ভূমিকা রয়েছে, সেগুলো আমরা এখন দেখব। তো নাইট্রোজেনের ভূমিকা হচ্ছে নাইট্রোজেনের অভাব হলে ক্লোরোফিল সৃষ্টিতে ব্যাঘাত হয়, আর ক্লোরোফিল সৃষ্টি বিঘ্নিত হলে খাদ্য প্রস্তুতে বাধাপ্রাপ্ত হয়। খাদ্য প্রস্তুতে বাধাপ্রাপ্ত হলে শোষণ প্রক্রিয়ায় বিঘ্ন ঘটে এবং শক্তি নির্গমন হ্রাস পায়। ম্যাগনেসিয়ামের ভূমিকা, ম্যাগনেসিয়াম ক্লোরোফিল অণুর একটি উপাদান, কাজেই এর অভাব হলে ক্লোরোফিল অণু সৃষ্টি এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য প্রস্তুত সবই ব্যাহত হবে। পটাশিয়ামের ভূমিকা, উদ্ভিদে বহু জৈবিক ক্রিয়া বিক্রিয়া পটাশিয়ামের পটাশিয়াম সহায়ক হিসেবে কাজ করে, এজন্য উদ্ভিদের পুষ্টিতে এর বেশি প্রয়োজন হয়। এজন্য উদ্ভিদের পুষ্টিতে এর বেশি প্রয়োজন হয়। কোষ বিভাজনের মাধ্যমে উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে পটাশিয়াম। তো পটাশিয়ামের ভূমিকা আমরা দেখলাম। তারপরে দেখো ফসফরাসের ভূমিকা। এখানে ফসফরাস জীবকোষের ডিএনএ, আরএনএ, এটিপি, এনএডিপি প্রভৃতির গাঠনিক উপাদান, কাজেই এটি ছাড়া উদ্ভিদের পুষ্টি একেবারে সম্ভব নয়। উদ্ভিদের পুষ্টিতে উল্লেখিত খনিজ উপাদানের গুরুত্বপূর্ণ ভূমিকার জন্যই ফসল ফলাতে nitrogen, urea, potassium, muriate of potash, phosphorus, triple super phosphate প্রভৃতি সার জমিতে ব্যবহার করা হয়। তো দেখো এখানে ফসফরাসের ভূমিকাটা আমরা বলে দিলাম। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে আমাদের দুইটা সৃজনশীল ছিল, সৃজনশীল আমরা সমাধান করে দিলাম। কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় সেই ক্ষেত্রে আমাদের কমেন্টে জানাতে পারো, আর তোমরা কোন কোন অধ্যায়ের উপরে সৃজনশীল চাও সেটাও জানাতে পারো। তো ধন্যবাদ সবাইকে।